বার্বাডোস থেকে বিশেষ বিমানে দেশে ফিরছেন rohit শর্মারা। ইতিমধ্যেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পৌঁছে গিয়েছে সেই বিশেষ বিমান। বিশেষত্ব রয়েছে সেই বিমানের নামে। এয়ার india র বিশেষ বিমানটির নাম A I C twenty four W C, অর্থাৎ এয়ার india তাদের চার্টার্ড বিমানের নামের সঙ্গে জুড়ে দিয়েছে বিশ্বকাপের নাম। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে দেশে ফিরবেন রোহিতরা। বৃহস্পতিবার ভোরে দিল্লিতে নামবেন তারা। কয়েক ঘন্টা বিশ্রাম নিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে যাবেন রোহিতরা। দিল্লি থেকে তারপর মুম্বাই যাবেন ভারতীয় দল। সেখানে চলবে বিশ্বজয়ের উৎসব। এমন নানা পরিকল্পনা রয়েছে ভারতীয় বোর্ডের। এক সংবাদ মাধ্যম সূত্রের খবর, বৃহস্পতিবার সকাল ছটার সময় দিল্লিতে নামবেন রোহিতরা। সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সকাল নয়টা তিরিশ মিনিটে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন তারা। গত বছর বিশ্বকাপ ফাইনালে হারের পর সাজঘরে গিয়ে রোহিতদের সঙ্গে দেখা করেছিলেন মোদিজি। এবার বিশ্বকাপ জয়ের পর তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন ভারতীয় ক্রিকেটাররা। ভারতীয় ক্রিকেট দলের এবারে বিশ্বকাপ জয়ের মূল শক্তি কী ছিল বলে আপনি মনে করেন? কমেন্টসের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন।